চুল কাটতে কাটতে যদি ভাই এদিক সেদিক ব্লেড হয়ে যায়, কিন্তু 1020 তো টায়ার আনিবে, মানে ছুটি হয়ে গেছে এত তাড়াতাড়ি, মানে বলা যায় না। তো তাহলে চলে আসনু একটা নতুন ভিডিও নিয়ে। তো তাহলে ব্লগটা মুই আজকে স্টার্ট করেছো। আর ব্যাপার হচ্ছে কেয়ারিং টেয়ারিং করেছে এলা, এলা তো নদী বন্ধ, কি করবেন, কিছু তো কিছু তো করিলে লাগবে ভাই, গাড়ির যে এমআই তো ওইলা তো ভরে লাগবে, তার জন্য মনে করেছে এলা কেয়ারিং টেয়ারিং করছে, ওই কেয়ারিং টেয়ারিং করছে, বাজ হয়ে গেছে একটা টায়ার। এটা টায়ার এই যে 1020 টায়ার, এইটা এই যে টায়ারটার বিট দেখবেন, টায়ারটা দেখো বিট কত টনটনা হয়ে আছে, টায়ারটা কত টনটনা, কিচ্ছু হয় নাই, চারপাশে বিট একদম টনটনা হয়ে আছে। কিন্তু এই যে এটা বাস, এই যে এইখান কাটি গেছে পুরা। টায়ার আনি যাবে, একটা কথাও বাবা কয় নাই, বাবা মানে চলে গেছে টায়ার আনি মাটিগাড়া খাপড়ের মোড়ের ওদিকে। তো গেছে গেছে ঠিক আছে, কিন্তু 1020 তো টায়ার আনিবে কেনে, টলির পিছনে চাকা তো ট্র্যাক্টরের 1020-এ থাকে, 1020-এ তো আনিবে, 1020 না আনিয়ে কি করিছে 920 আনিছে। আরও বাবা কাছে 920টা অনেক বড় আছে, ওটা চলবে। আর 1020 আর 920-এর কি ডিফারেন্ট নাই? বহুত ডিফারেন্ট আছে, এতখান ডিফারেন্ট আছে। ওই 920 টায়ার আনিয়ে কি করিছে, ওইটা টায়ার নাগে দিয়া দিছে 920, এলা হয়ে গেল 920 একটা, একটা হয়ে গেল 1020। এলা মানে কি করবেন আর, এলা আনিয়া লাগে দিয়া দিছে, কোনো কাউকে নেই, লাগে দিয়া দিছে, বাড়ি আসি কছে এনে এনে 1020 পাওয়া নাই, 920 টায়ার পাইছু, অনেক বড় আছে, লাগে দিয়া দিছে। আর লাগে দিছে ওইটা, লাগে দিয়া তারপরে ড্রাইভার নিয়ে লাগে টাগে দিয়া ওইটা টায়ার 1020 টায়ারটা নিয়ে চলে যাচ্ছে, যেটা বাস হয়ে গেছে। আর কি করবেন, এলা আনছে তো কোনো করার নাই। চুল এমনি কোনো বড় হলে মানে আলাদা রকমের আছে না গেছে, মানে ঘিমসা আছে মনটা কাছে। তার জন্যে দেখা যাক আজ কার পেটের ভোগ আছে, কোন ঠাকুরের পেটের ভোগ আছে, কোন দোকানটা খোলা আছে। তো চলো, তো ফাইনালি কিন্তু মুই দোকান খোলা পাই নিছু। এই যে পুরা আজ বৃহস্পতিবার হলেও দোকান খোলা আছে, চুল কাটার দোকান। কি দাদা? হ্যাঁ, চুল কাটবো।
সব দিনে খোলা থাকে।
হ্যাঁ, ওই জন্য তো আসছি। একদিনকে আসছিলাম না, খোলা আছে, আমি তো জানি আমাদের ওদিকে তো খোলা থাকবে না, তার জন্য এখানে চলে আসলাম। बिहार का लोग अच्छा है, तो हम लोग उधर गया ना, एक बार महाकुंभ गया, उधर आने के बाद रास्ता में वही तारी है ना, तारी, तारी पिया था तो तारी, और वो खा के दो तीन बार पेट एकदम क्लियर हो गया। তো ফাইনালি আগের লুক আর এলাকার লুক দেখো, চুল কাটা হয়ে গেছে মোর একদম। আগত মানে কিরকম ছিল আর এলা দেখো কিরকম। আমার চ্যাংড়া মানছি না, আমার সাথে এনঙ্গে হয় কি। আর একটা কথা, আমার সঙ্গে কিন্তু সাবধান, চুল কাটতে কাটতে যদি ভাই এদিক সেদিক ব্লেড হয়ে যায়, অবস্থা কিন্তু একদম রাম রাম হয়ে যাবে। তার জন্য আমার সঙ্গে পাঙ্গা অনেক কম নেন কাকা ঘরের সাথে।
হ্যাঁ, একদম চুল কাটিতে কাটিতে যদি এদিক সেদিক হয়ে যায় ব্লেড, আলাদা রকম হয়ে যাবে। তার জন্য আমার সাথে অনেক সব সময় ভালো ইয়াতে। ফাইনালি তো চুল টুল কাটা হয়ে গেছে। এদি থেকে মানে খুশিক নিয়া স্কুল ওর এদি আছে তো, তো এদি ওর স্কুল থেকে নিয়ে একবারে এদি একবারে নিয়ে চলে যাম আর কি। বেকার এদি তো যাসই হোক নিয়ে টিয়া একবারে এদি চলে যাম। ছুটি হয়ে গেছে খুশি মা, আমি তো দেরি করে ফেলছি মনে হয়। খুশিও মানে ছুটি হয়ে গেছে এত তাড়াতাড়ি মানে বলা যায় না। আর ভাবিছি মনে হয় দেরি অনেক ছুটি হবে, তো ছুটি হয়ে গেছে, ঠিক টাইমে আইছু, বাইরের দরজার দাঁড়িয়ে আছে। চলে আসনু বাড়ি খুশি নিয়া। তো অঞ্জলি, কেমন লাগেছে চুললা? হ্যাঁ, কেমন লাগেছে?
খুব ভালো লাগেছে।
না, তাও তো কিছুটা তো ভালো লাগেছে। হ্যাঁ, কিছুটা তো ভালো লাগেছে, না লাগলে এমনি কি? তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, ফলো এবং লাইক, কমেন্ট অবশ্যই করি ভুলিবেন না।